কবিতার নাম সবুজ বন, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সকালবেলায় লেখার খেলায় মাতলো আমার মন, স্বপ্ন নিয়ে দেখছি দূরে ডাকছে সবুজ বন। যাচ্ছি আমি একটু পরে, তবুও ডাকে এক নাগারে। বলছি তারে থাম না ওরে, কাজ আছে এখন। সবুজ বন হেসে ফেলে, বলল আমায় যা না খেলে, বাল্যবেলা করবি খেলা, বুঝবি তখন রোদের জ্বালা। একটু পরে রৌদ্র এসে থাকবে আমার আশেপাশে, তখন আমি খেলবো কেমন করে? ও যে আমায় গল্প বলে, নেবে টেনে আমায় দলে, পারবো না মন তোকে দিতে, পারবি এত দুঃখ নিতে? সেবার যখন ভীষণ শীতে কাবু আমি, রৌদ্র এলো আমায় নিতে, ভরিয়ে দিল উষ্ণতা আর প্রেমের গীতে। তখন থেকে মনে মনে ভালোবাসায় উঠেছি মেতে। সবুজ আরও সবুজ রবে, রৌদ্র জ্বালায় জ্বলতে হবে, বুঝবি এসব তখন তবে, যখন তোরও প্রেমিক হবে। নমস্কার।